আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকিনিল, লাম খাড়া লা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, কাবজের কি, লা কি, নুন লামজের নীল, লাকিনিল লাজিনাত, এই তার সঙ্গে মিলবে। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লা, জাল ইয়াজি, লাজি, নুন তাবানাত, লাজিনাত, তা কৌ, তা জবর তা, কফ ও জবর কৌ, তা কৌ, রব্বাহুম, র বা জবর রব্বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, রব্বাহুম, লাহুম, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, জান্নাতুন। এখানে ইকফা গুন্না বাংলা অনিষ্কার মতো খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। জিম নুন জবর জান, নুন খাড়া জবর না, তা দোপেশ তুং, জান্নাতুন, তাজরি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। তা জিম জবর তাজে, র ইয়েজ রি, তাজরি, মিন তাহতিহাল, তাহ তাহ, তাজতি, তাহতি, হা লাম জবর হাল, তাহতিহাল, আনহারু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। হামজা নুন জবর আন, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়, হামজা পড়বেন। হামজা নুন জবর আন, হা খাড় জবর হা, আন হা, র পেশ রু, আন হারু, খালিদিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। খ খাড় জবর খ, লাম জেল্লি, খলি, দালি দি, নুন জবর না, খালিদিনা, ফিহা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়া ফি, হা আলিফ জবর হা, ফি হা, নুজুলাং, এখানে দেখেন লাম এভাবে গুন্না হবে, এটা হচ্ছে ঈদগামে বা গুন্না। নুন পেশ নু, জা পেশ জু, নুজু, লাম মিম জাবার লাম, দুই জাবার থাকলে একটি জাবার বাদ হয়ে যেয়ে উচ্চারণ হবে। কেন? তাসদিদ বা অক্ষর সাথে মিলতে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ দিয়ে পড়তে হবে। নুজুলাম মিন, মিম নুনজের মিন, ইনদিল, এখানে ইকফা গুন্না বাংলা আনাস করার মতো আইন নুনজের ইং, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইং দাল লাম দিল, ইং দিল লা, এখানে তো আছে, থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিবেন, দেন 4 3 আলিফ টেনে পড়বেন। কেন? খাড়া যাবার এক আলিফ টেনে পড়তে গেলে এবং থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিলেই 3 আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। লাম খাড়া লা হাজার হি, লা হি আছে, থামতে গেলে লা, এটা ল হবে না। কেন? আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের নিচে জের আছে, তার জন্য যে কোনো জিনিস থাকলে নিচে পাতলা করা হবে লা, আর উপরে থাকলে ল। তো এখানে নিচে আছে, তার জন্য পাতলা করা হবে। তো এক জায়গায় থামা ভালো, থামবেন। ওয়ামা যাওয়ার পাশে খালালিশ এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, মিম আল জবর মা, ওয়া মা ইনদাল, এই লামের সঙ্গে মিলবে। আইন নুন জের ইং, দাল লাম যাও দাল, ইং দাল। এখানে দেখেন লহি, এখানে ল কহেছি আর এখানে লা কহেছি। কেন? দেখেন আল্লাহ লেখা ডান পাশের অক্ষর নিচে জের আছে, তার জন্য পাতলা করা হবে। আর এখানে দেখেন আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের উপরে আছে, তার জন্য মোটা করা হবে। লহি, লাম খাড়া যাওয়া ল, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, হাজার হি, লহি। খয়রুল, এই লামের সঙ্গে মিলবে। খয় খয় র লাম পেশ রুল, এখানে র লাম দুই পেশ বলি না, এক পেশই বলছি। র লাম পেশ রুল, খয়রুল লিল, এখানে লাম লামজের লিল। আবরর, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। এখানে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটে অক্ষর 3 আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এরকমভাবে। লিল আবরার, লিল আবরার। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।